বারবার ব্যর্থ হচ্ছেন, এতবার চেষ্টা করছেন, পাচ্ছেন না, তাহলে কথাগুলো শুনুন বন্ধু। ব্যর্থতাই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। আসলে আপনি বেশি হতাশ হয়ে পড়ছেন, আপনার মধ্যে দুঃখ কষ্ট, আপনার মধ্যে সমস্যা এত বেড়ে গেছে যে আসলে আপনি সামনের দিকে এগোতে ভয় পাচ্ছেন। আপনি ভাবছেন সেই সব পুরনো স্মৃতিগুলো যেগুলো পারেননি, যেসব কাজগুলো আপনি করতে পারেননি সেগুলো নিয়ে বেশি ভাবছেন। ভাবুন না যেগুলো অ্যাচিভ করতে পেরেছেন। নিজের মধ্যে মনোবল বাড়ান। যত বেশি আপনি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি আপনি স্ট্রং থাকবেন, তত বেশি আপনি সামনের দিকে এগোতে পারবেন। আচ্ছা বলুন তো, যে মানুষটা জীবনে সফল হয়েছে তার মধ্যে এমন কি কি জিনিস ছিল বা তার মধ্যে এমন কি কি বিষয় ছিল যেটা যেটা আপনার মধ্যে নেই? কখনো ভেবে দেখেছেন? না, আপনি ভাবেননি। তার কারণ একটাই, কারণ আপনি সবসময় শুধু হতাশ হয়েছেন। আপনি সবসময় শুধু নিজেকে ভেবেছেন যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি এতবার চেষ্টা করেছি হলো না, যখন আমি আর চেষ্টা করব না, ছেড়েই দেবো এবার। না, ছেড়ে দেওয়ার জন্য আপনি ফিল্ডে নামেননি, আপনি কিছু পাওয়ার জন্য নেমেছেন এবং সেটা হচ্ছে জেতার জন্য। আবার উঠে পড়ে দাঁড়ান আর সামনের দিকে এগিয়ে যান, আপনার জিত হবেই, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি একদিন ঠিক পারবেন। স্ট্রং হন, নিজেকে ফিট রাখুন, স্মার্ট হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, তবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। এই পৃথিবীতে যারা সফল হয়েছেন না, তাদের অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় আসতে হয়েছে। আপনিও চেষ্টা করুন। আপনি শুধু স্বপ্ন দেখবেন, আলস্যে দিন কাটাবেন। আপনি দু একবার ব্যর্থ হয়েছেন, চেষ্টা করেছেন, পারেননি, আপনি মনোবল হারিয়ে দেবেন। আপনি ভাববেন ওইসব স্মৃতিগুলো যেগুলো আপনাকে শুধু কষ্ট দেয়, যেগুলো আপনাকে শুধু দুঃখ দেয়, যেগুলো আপনাকে হচ্ছে অতীতের ওই সব স্মৃতিগুলো থেকে বেরিয়ে আসতে কখনো সাহায্য করে না, সেই সব কথাগুলো আপনি শুধু ভাবেন। আরে আপনি তো নিজের ভুল নিজেই করছেন। ভাবুন, অতীতের এমন কিছু কথা ভাবুন যেগুলো আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে কাঁদিয়েছে, আপনি তার কথা ভাবছেন, সেই সব স্মৃতিগুলো নিয়ে পড়ে আছেন, একসাথে কাটানোর মুহূর্তগুলো নিয়ে পড়ে আছেন। কেন বন্ধু? ওইসব কথাগুলো ভাবলে আপনি না কোনো কাজে মন দিতে পারছেন, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন। আপনি তো, আপনাকে বেরিয়ে আসতে হবে, আপনাকে ভুলতে হবে বন্ধু। নিজেকে বোঝান, আপনিই পারবেন। নিজেকে বোঝাতে আপনিই পারবেন। তাই বলবো কি বন্ধু, মোটিভেট করুন নিজেকে, স্ট্রং হওয়ার চেষ্টা করুন, সাবলীল হতে হবে, অ্যাক্টিভ হতে হবে, মনোবল বাড়াতে হবে। আর সর্বপ্রথম এর জন্য দরকার জেদ। আপনার মধ্যে সেই জেদটা থাকা দরকার, নিজেকে মোটিভেট করার জেদ, যেটা হচ্ছে আমি পারবো, এবার থেকে, এখন থেকে আমি ভালো কিছু করব, আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা দা করা দরকার আমি সবটাই করব। সৎপথে থাকুন, বিধাতা আপনার সাথে আছেন। ভালো থাকবেন।